মানবদেহে নিয়মিত বাসা বাঁধে নানা রোগ। এর থেকে সমাধান পেতে নিয়মিত চিকিৎসকের শরণাপন্ন হতে হয়। ঘরোয়াভাবে নানা রোগের সমাধান দিতে সবার জন্য একটি চিকিৎসা সংক্রান্ত বই লিখেছেন বাংলাদেশি চিকিৎসক Mojibul Haque. শুক্রবার নিউ ইয়র্কের কুইন্সের এক মিলনায়তনে রোড টু কিওর নামে বইটির মোড়ক উন্মোচন করা হয়।
আমাদের এই রুট টু কিউর বইটা আমাদের সপ্তম বই। আমার এই বইটা লেখার উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগি এবং সুস্থ হওয়ার জন্য কী ধরনের আন্ডারস্ট্যান্ডিং দরকার।
এবার শুধু চিকিৎসক নয়, ঘরে বসে যে কেউ প্রাথমিকভাবে করতে পারবে বিভিন্ন রোগের প্রতিকার। সবার জন্য সবকিছু সহজ করতে নিউ ইয়র্কের বাংলাদেশি চিকিৎসক Mojibul Haque লিখেছেন রোড টু কিউর নামে চিকিৎসা বিষয়ক গবেষণাধর্মী বই। বিখ্যাত অনেক চিকিৎসকের সামনে বইটির মোড়ক উন্মোচিত হয়।
সুস্থ হওয়া মানেই শুধু ওষুধ না, আপনার লাইফস্টাইল মডিফিকেশান, আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডে আপনার জীবন ধারণে কী কী সমস্যা হচ্ছে, আপনার কোনো ইনফেকশন আছে কিনা, আপনার কোনো খাবারের অ্যালার্জি আছে কিনা, অথবা আপনার কোনো ধরনের ইমিউন সিস্টেম দুর্বলতাজনিত কোনো সমস্যা যেখান থেকে রোগটা হয়েছে।
চিকিৎসা বিজ্ঞান বিশাল এক জগৎ, রোগ ভেদে চিকিৎসাও ভিন্ন। তবে রোগে আক্রান্ত হওয়ার আগেই প্রতিরোধ জরুরি, যা একজন মানুষকে রাখে সুস্থ ও সবল, এমনটাই জানান এই চিকিৎসক।
আমাদের প্রতিটা স্টেপ বাই স্টেপ কী খাবার খেলে ভালো থাকা যায়, একটা বাচ্চা কী খাবার খাবে, একটা অ্যাডাল্টরা কী খাবার খাবে, সকালে কী করবে, বিকেলে কী করবে, আমার প্রতিটা জিনিস শুধু খাবার না, লাইফস্টাইল, ব্যায়াম, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, প্রশান্তির চর্চা, সবকিছু আমি তুলে ধরেছি এখানে।
অনেক বইয়ের ভিড়ে ব্যতিক্রমী এই বই সাধারণ মানুষকে বেশ সাহায্য করবে, কারণ পাতায় পাতায় রোগের সমাধান ও প্রতিকার। তাই এই ধরনের বই প্রকাশ করায় খুশি সবাই।
কারণ মানুষের সুস্থ হওয়ার জন্য যা যা দরকার সেই পরামর্শগুলো এখানে আছে।
এটা মূলত মানুষের রোগের যে রুট কজগুলি আছে সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করতেছে। একটা পদ্ধতি বলে দিচ্ছে আপনাকে যে আপনি কি ফোকাস করবেন।
Other practitioners, it has been my honor to work with Dr. Haque, and I wish him continued success, the energy, the wisdom to continue our journey.
লেখকের তথ্য মতে গুগল, অ্যামাজন এবং বুক স্টল থেকে বাংলা ও ইংরেজি দুই ভাষায় পাঠকরা বইটি কিনতে পারবেন।